আসসালামু আলাইকুম রহমতুল্লাহী অপরা কাতহু চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা দেবর্শি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনল পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম নেহা চৌধুরী পাত্রীর বয়স তেত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট আর সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী মুসলিম ও পাত্রীর নিয়মিত পাঁচ অক্ত নামাজ করেন এবং হ্যাজাবি আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশ পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এক পাত্রীর বৈভিক অবস্থান ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা নিজের বাড়ি চারতলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্র দিবসে পার্মানেন্ট ভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের বয়স মিনিমাম তেত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে যে সমস্যা নেই

ডিভোসি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেল রেসিপি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজুসাগরের ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার